সরকারি কুরিয়ার সংস্থা হিসেবে পরিচিত ডাকঘর, কিন্তু এই ডাকঘরের কিছু অসাধু ডেলিভারি ম্যানের কারণে প্রতারিত হচ্ছেন গ্রাহকরা। আর তার প্রমাণ শনিবার সামনে এলো। মিথ্যের ফাঁদে ফেলে গৌতম সূত্রধর নামে এক ব্যক্তিকে প্রতারিত করল ডাকঘরের ডেলিভারি ম্যানরা। শুক্রবার বেলা দুটো নাগাদ গৌতম সূত্রধর নামে এক ব্যক্তির কাছে আগরতলা প্রধান ডাকঘরের ডেলিভারি ভ্যানের এক ব্যক্তির কাছ থেকে ফোন যায় যে তার নামে পার্সেল এসেছে। যথারীতি গৌতম বাবু পার্সেল রিসিভ করতে যান। এখানে ডেলিভারি ম্যানরা তাকে কথার ফাঁদে ফেলে পার্সেল ডেলিভারি করার আগেই রিসিভ কপিতে স্বাক্ষর করিয়ে নেয়। আর যখন তার হাতে পার্সেলটি তুলে দেওয়া হয় তখন গৌতম বাবু দেখেন সেটি ফাটা। বিষয়টির সঙ্গে সঙ্গে তিনি ডেলিভারি বয়কে জানান। সেক্ষেত্রে ডেলিভারি বয় তাকে বলে ডাকঘরের স্টোরেজ থেকে ফাটা অবস্থাতেই পার্সেলটি তাকে দেওয়া হয়েছে ডেলিভারি করার জন্য। ডেলিভারি বয়ের সে কথা শুনে নিজের মোবাইলে ফাটা অংশের ছবি তুলে রাখেন গৌতম বাবু। সঙ্গে সঙ্গে পার্সেলটি কোম্পানির কাছে হস্তান্তর করলে সেখান থেকে গৌতম বাবুকে বলা হয় পার্সেলটি ফাটা রয়েছে। সে বিষয়ে ডেলিভারি ম্যানকে বিষয়টি জানিয়ে পোস্ট অফিসে কমপ্লেন করতে পরামর্শ দেয় কোম্পানির লোকেরা। কিন্তু কমপ্লেন করার আগেই কথাই ভুলিয়ে ডেলিভারি ভ্যানটি সেখান থেকে কেটে পড়ে। পরে পার্সেল আনলোড করলে দেখা যায় ষাটটির জায়গায় সেখানে চারটি প্যাকেট রয়েছে এবং সেগুলো বহু মূল্যবান প্যাকেট। প্রতিটি প্যাকেটে এক কেজি করে শস্য বীজের প্যাকেট ছিল সেগুলো। সঙ্গে সঙ্গে বিষয়টি জানাতে প্রধান ডাকঘরে ছুটে আসেন গৌতম বাবু এবং পুরো বিষয়টি তিনি পোস্ট অফিসের আধিকারিকদের জানান। ডেলিভারি ম্যানদের ফিরে আসার জন্য বিকেল পাঁচটা পর্যন্ত তিনি অপেক্ষায় ছিলেন। পরে শনিবার বেলা এগারোটা নাগাদ তাকে আবার পোস্ট অফিসে যেতে বলা হয়। এদিন আবারও তিনি পোস্ট অফিসে গেলে ডেলিভারি ভ্যানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এবং ডেলিভারি বয়ের সাক্ষাৎ পান। কিন্তু পুরো বিষয়টি নিয়ে তারা তালগোল পাকিয়ে এই ঘটনার পুরো দোষ চাপিয়ে দেয় গৌতম বাবুর উপর। তারা দাবি করে বাড়িতে নিজে চারটে প্যাকেট সরিয়ে নিয়েছেন গৌতম বাবু, আর তিনি নিজের পার্সেল বুঝে নিয়েই রিসিভে সাইন করেছেন। এক কথায় গৌতম বাবুকেই মিথ্যাবাদী সাজিয়ে দেন ডেলিভারি ম্যান ও ডেলিভারি বয়। তাকে ডেলিভারি ম্যান যথেষ্ট অপমানিত করেছেন বলে অভিযোগ তোলেন গৌতম সূত্রধর। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে গৌতম বাবু পোস্টমাস্টারের কাছে একটি অভিযোগ দিয়ে এসেছেন সুষ্ঠু তদন্তের জন্য।
আমার নাম গৌতম সূত্রধর। তো আমি গতকাল দুপুরবেলা তিনটা তিনটা সোয়া তিনটার সময় পোস্ট অফিসের একটা ভ্যান থেকে আমাকে কল আসে যে আপনার একটা পার্সেল আছে। তো আমি পার্সেলটা রিসিভ করতে যাই। তো পার্সেলটা রিসিভ করতে গিয়ে দেখি যে প্রথমে আমাকে বলল যে আপনি সই করেন। তো নর্মাল নর্মালভাবে আমি কি করছি, প্রথমে আমি রিসিভ কপিতে সই সিগনেচার করেছি। সিগনেচার করার পরে যখন আমি পার্সেলটা রিসিভ করতে গেলাম তো দেখলাম যে এটা ফাটা। তখন আমি ডেলিভারি বয়কে বললাম যে ভাই এটা তো ফাটা আছে। তো বললো না আমরা তো ফাটা অবস্থায় পেয়েছি, তো তোমাকে ফাটা অবস্থায় আমি কি দিচ্ছি। আমি কই দাঁড়ান দাঁড়ান। তখন আমি সঙ্গে সঙ্গে আমি ফটোটা ওঠাই, ভ্যানের মধ্যে তখন আমার পার্সেলটা ছিল। তো ফটোটা যখন ওঠার সঙ্গে আরও পার্সেলও ছিল। তো পার্সেলটা ফটো উঠানোর পরে আমি যখন কোম্পানিতে পাঠালাম তো কোম্পানি বললো এটা ফাটা কেন, তুমি এটা পোস্ট অফিসে কমপ্লেন করো। তো আমি সঙ্গে সঙ্গে আমি ডেলিভারি বয়কে বললাম যে ভাই এটা তো ফাটা, আমি কি করবো? তুমি আপনি চেক করে দেখো না ভিতরে সব মালপত্র ঠিক আছে কিনা, চারটা পার্সেল আছে দেখো। তো আমি সঙ্গে সঙ্গে পার্সেলটা চেক করলাম যে চারটা পার্সেল আছে। সঙ্গে সঙ্গে আমি যখন কোম্পানিতে ফোনে কথা কইতাছি তখন তারার একটা ফোন কল আইছে। তো ভ্যানের মধ্যে যারা আসতো তারা গাড়ি দিয়ে গেছে গিয়ে। তো যাওয়ার পরে আমি বাড়িতে পার্সেলটা নিয়ে যাই নর্মালভাবে, এরকমভাবেই আমরা সবসময় প্রথমে রিসিভ করি সিগনেচারে, এরপরে আমরা গভর্নমেন্ট হোক বা প্রাইভেট যতগুলো কোরিয়ার সার্ভিস হোক আমরা এটা নিয়ে যাই। কিন্তু ডাউট হওয়ার পরে আমি ফটোটা উঠাইছিলাম। তো বাড়িতে গিয়ে যখন দেখলাম যে চারটা প্যাকেট আছে, একটা প্যাকেট এক কেজি করে, চার প্যাকেট, এটার মধ্যে জিরা, আস্তা জিরা আসলো, কিউমিন সিড। তো চার প্যাকেট কোম্পানিতে পাঠালাম, কোম্পানি বললো না সাত প্যাকেট আসবে, প্রত্যেকটা প্যাকেট এক কিলো করে, তো তুমি সঙ্গে সঙ্গে কমপ্লেন করো, না হলে তোমাকে যে আমি জবটা দিয়েছি এই জবটা তুমি ফিউচারে পাবে না, কারণ তুমি ইরেসপন্সিবল স্টাফ। তো সঙ্গে সঙ্গে আমি ভ্যান কারে ফোন করলাম, পোস্ট অফিস যারা আমাকে ফোন করেছিল প্রথমে তাদের ফোন করলাম যে আঙ্কেল আপনারা কোথায় আছেন? তারা বললো আমরা তো ভ্যান নিয়ে চলে গেছি, তুমি হেড হেড অফিসে যাও গিয়ে গিয়ে কমপ্লেন করো। তো হেড অফিসে আসলাম, তো ডেলিভারি যে ম্যাডাম, ওনার ডেলিভারি সেকশনে গেলাম, ম্যাডাম এরকম ঘটনা জানালাম। তো বললো ঠিক আছে আপনি একটা কাজ করুন, আমাদের যে পোস্ট পোস্ট মাস্টার আছে ওনার সঙ্গে যোগাযোগ করুন। তো পোস্ট মাস্টারের পুরো ঘটনা বললাম, তো পোস্ট মাস্টার বললো দেখো যে ঘটনাটা হয়েছে ফিজিক্যালি আমরা কেউ ছিলাম না, তো ওরা আস্তে আস্তে সময় লাগবে, তুমি একটু ওয়েট করো। তো আমি নিচে আবার গিয়ে ওয়েট করছিলাম। তারপরে ম্যাডাম তারাকে বললাম ম্যাডাম এমনও হতে পারে যে পার্সেল যখন এসেছে এটা ফেটে বিভিন্ন জায়গায় পড়ে যেতে পারে, এরকম হয় অনেক সময়, আপনার একটু স্টোর রুম একটু চেক করে দেখুন। তো ম্যাডাম আমাকে সাহায্য সহযোগিতা করেছে, স্টোর রুমে গিয়ে দেখিয়েছে যে আমাদের সমস্ত সিসি ক্যামেরা আছে, আমাদের কোনো পার্সেল ফাটা থাকলে বা কোনো রকমের ডাউট থাকলে আমরা অফিস থেকে আর ডেলিভারি করি না। কিন্তু আজকে যখন আমি এটা দিয়েছিলাম তখন এটার মধ্যে কোনো ডাউটের কিছু ছিল না, পার্সেল সুন্দরই ছিল। কিন্তু এটা কিভাবে ফাটা হলো এটা আমার আমার জানা বিষয় না, আমার আইডিয়া নাই। তারপর আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। তখন যেই লোকটা আমাকে ডেলিভারি করেছিল ভ্যান থেকে, আর যার সঙ্গে কথা হয়েছিল, যে নিয়ে বলেছিল যে তুমি চেক করে দেখো এটার মধ্যে মালপত্র সব ঠিক আছে কিনা, উনি তখন কালকে সন্ধ্যার সময় আসেনি। কিন্তু প্রথম জন এসেছে, ওনার বয়স ফোর্টি ফাইভ প্লাস হবে, ওই আঙ্কেলটা। আঙ্কেল বললো আমাকে এসে বলছে না এরকম তো অনেক ঘটনা হয় আমাদের সঙ্গে, অনেক ডেলিভারি দিতে, তুমি হয়তো বা বাড়িতে গিয়ে তিন প্যাকেট রেখে দিয়েছো এবং তুমি এটা নিয়ে এসে কমপ্লেন করছো, এরকম অনেক ঘটনা হয়। তো উনি গলার সুর অনেক উঁচা সুরে আমাকে ধমকি টাইপের কথা বলছিল, চোখ রাঙিয়ে রাঙিয়ে। আমি তো বললাম আপনি আমার সঙ্গে এরকম কেন ব্যবহার করছেন? আমি সারাদিন পোস্ট অফিসে সবার সঙ্গে কথা বলছি, সবাই তো আমার লোকে ভালো ব্যবহার ভালোভাবে কথা বলছে, আপনি এই উত্তেজিতভাবে কেন কথা বলছেন? আমি তো আপনার সঙ্গে কোনো কথাই বলতে চাই না, কারণ আপনার সঙ্গে তো আমার ওই কথাবার্তা কোনো কিছু হয়নি। আপনি গাড়ির প্রথম দিকে বসেছিলেন, কিন্তু পেছনের দিকে যে ছিল, যে ডেলিভারি দিয়ে ওই ছেলেটার সঙ্গে আমার কথা আছে, আপনার সঙ্গে আমার কোনো কথা নেই। তখন আমাকে অন্য স্যাররা বললো একটা কাজ করুন, উনি তো আজকে আসছে না, তো কালকে এগারোটার সময় আপনি আসুন। তো আজকে আমি সকাল এগারোটার সময় আসলাম। আসার পরে ওই ডেলিভারি বয় এবং যিনি ছিল দুইজন লোক, ওরাও আসলো। আসার পরে বলছে না না প্রথমে উনি সমস্ত কিছু চেক করেছে, তারপরে মালটা সই করেছে। এবং একজন স্যার বারবার দুইবার জিজ্ঞেস করেছে যে গৌতম বাবুকে প্রথমে সিগনেচার করেছে না প্রথমে মালটা রিসিভ করেছে। তো তারা দুজনে বারবার বলছে না না প্রথমে তানি সব সব চেক করে দেখেছে, সব ঠিকঠাক আছে, তারপরে লাস্টে উনি সিগনেচার করেছে। তো আমি স্যার তার থেকে বললাম স্যার ওই সময় তো আমি ছিলাম আর এই দুজন লোক ছিল, আপনারা কেউ ছিলেন না, এবং আমি ভুল করেছি কি তা আমি প্রথমে সিগনেচার করেছি এবং ভিডিও রেকর্ডিং রাখিনি, কারণ গভর্নমেন্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এটা পোস্টাল, এটাতে আমরা ট্রাস্টে বিলিভে আমরা কাজ করি, তো আমি নর্মাল প্রসেসে আমি বিলিভ করে এটা রিসিভ করেছিলাম, এটা আমার ভুল হয়ে গেছে। আমি গতকালকে আমি স্বীকার করেছি যে নর্মাল প্রসিডিউরে আমি এটা রিসিভ করেছিলাম। তো এখন সমস্ত গ্রাহককে এবং আমি অফিসকে সবাইকে বলেছিলাম, তো তারা বললো দেখুন যেহেতু সিগনেচার করে নিয়েছেন, এখন আপনি এটাতে বোঝা যাচ্ছে যে আপনি সমস্ত মালপত্র পেয়ে নিয়েছেন, এখন আমাদের।
ডাকঘরের মাধ্যমে বিভিন্ন সামগ্রী আদান প্রদান আজ নতুন ঘটনা নয়। অনেকেই নিশ্চিন্তে থাকেন ডাকঘরের মাধ্যমে কোনো জিনিসপত্র এলে তা সুরক্ষিতভাবে আসবে এবং তাতে কোনো কারচুপি হবে না। কিন্তু গৌতম সূত্রধরের ক্ষেত্রে ঘটল বিপরীত ঘটনা। এক্ষেত্রে ডাকঘর মানে সরকারি কুরিয়ারের উপর থেকেও মানুষের বিশ্বাস উঠে যাবে বলে দাবি করলেন গৌতম সূত্রধর। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।